মানুষটাকে একটু মানে পরিষ্কার করে দেন।
কাকু ভালো আছো?
হ্যাঁ, অসুখ অলপ উঠকচোন, অলপ কথা পাতো আমি। আমি কি হৈছে জানে? জানা নাই না? আপোনাৰ এই কাপোৰ চাপোৰ গিলা ইমান লেতেৰা হৈ আছে নহয়, আৰু এই চুলি তুলি দাড়ি চাড়ি গিলা ইমান লেতেৰা হৈ আছে নহয়, সেইকাৰণে আপোনাক অলপ গা হাত ধুৱাই নতুন কাপোৰ চাপোৰ দি যাম। কিবা যদি খাই আমি খুৱাই থৈ যাম, ঠিক আছে? অ, গা চব আমি চব পানী চানী গোটেইখিনি লৈ আহিছো, কাপোৰ চাপোৰ গোটেই দিম, আমাৰ গামোচা সকলোৱে আছে, ঠিক আছে?
কাপোৰবিলাক পেলাই দিম, নতুন কাপোৰ দিম।
আহক, আপুনি কিমান দিনৰ পৰা গা ধোৱা নাই না? আহক, আহক, উঠক।
ভাল লাগি আছে এতিয়া খুৰা? আগতকে ভাল লাগিছে? ভাল লাগিছে ন? উম বহুত ডাঙৰ ডাঙৰ হৈ আছিল না, এতিয়া ভাল লাগিছে ন? সো বন্ধুরা, এই মানুষটা বর্তমান আছে বিজয়নগরেতে। কাকুর কাছে আমরা জানবো তার নাম ঠিকানা কি। আচ্ছা, আপনার নামটো কি?
প্রফুল্ল কলিতা,
প্রফুল্ল কলিতা। আপনার ঘর ক'ত?
হাগুৰিগো পাঠশালা।
পাঠশালাত, বরপেটা জেলা পাঠশালাত ন? তো বন্ধুরা, এই মানুষটা হয়েছে পাঠশালাতে এর ঘর। আপনারা ভিডিওটা ওনাকে সুযোগ করে দিবেন দেখার জন্য, যাতে ইনার পরিবারটা আমরা খুঁজে পাই। ধন্যবাদ, খুদা হাফেজ।
আর বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পেজটাকে ফলো করে নেবেন, আমরা যাতে এই মানবিকতা কাজটা যাতে চিরজীবন করতে পারি। আর আপনারা আমাদেরকে হেল্প করবেন, ভিডিওটাকে অল্প আপনাদের বন্ধুত্ব কারে পাঠিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।
কিবা খাব? ভোক লাগছে? কিবা খাব?
চাহ চাহ খাম।
চাহ খাব?
আসো এদিকে আসো। কাকু তুমি খাও, আমরা যাই।
হ'ব হ'ব,
হ্যাঁ, আবার দেখা করবো তোমার সাথে।
আমরা না।
থাকো।